প্রিয় দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে রয়েছি ঘটকপুকুর চৌরাস্তার মোড় সিপিআইএমের পার্টি অফিসে হ্যাঁ যে ভাঙর বিধানসভা এক নম্বর ব্লকে গত পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি একাধিক এই এক নম্বর ব্লকটা উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল তবে এবার যাদবপুর লোকসভা কেন্দ্রে হাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ এবং সিপিএম সিপিএমের প্রার্থী সিজন ভট্টাচার্য এবং আইএসএফের যিনি প্রার্থী হয়েছে অ্যাডভোকেট নুর আলম খান তো সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে থেকে এবার ট্রফি ছিনিয়ে নিয়ে আসার একটা চ্যালেঞ্জ বামেদের তবে বামরাও অত সহজে ছাড়তে নারাজ সেই যাদবপুর লোকসভা কেন্দ্র তবে এই প্রশ্ন তুলছে আজ গোটা বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের নেতারা উন্নয়ন দেখিয়ে সাধারণ মানুষের কাছে ভোট চাইছে আই এস ভোট চাইছে কিন্তু সিপিএমরা কি দেখিয়ে মানুষের কাছে ভোট চাইবে এই প্রশ্নটা রয়ে গেল হ্যাঁ তবে এটাই বাস্তবতা যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকে তাকিয়ে আছে আজ গোটা বাংলার মানুষ আমার সাথে ইতিমধ্যেই রয়েছেন সে যাদবপুরে প্রার্থী সিপিআইএম সিজন ভট্টাচার্য তিনি কি বলছেন আপনাদেরকে শোনাব আমি রুজি রুটির কথা বলে ভোট চাইছি এই সব সরকারি প্রকল্প কিচ্ছু বন্ধ হবে না বামপন্থীদের সময় বামপন্থীরা কাল সুযোগ পেলে এই সব কিচ্ছু বন্ধ হবে না বরং ডবল ডবল চলবে কারণ এখন তৃণমূল পাবলিকের ট্যাক্সের টাকা আশি টাকা নিজেরা মেরে দিচ্ছে কুড়ি টাকা সরকারি প্রকল্পের মাধ্যমে লোকজনকে দিচ্ছে আমরা পারলে একশো একশো টাকাই মানুষের জন্যে খরচা করবো কোনো অসুবিধে নেই তার সাথে জিনিসের দাম কমাবো চাকরির বন্দোবস্ত করব একশো দিনের কাজ শুধু ফেরাবো তাই নয় দুশো দিন করব কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম করব স্কুল কলেজ হাসপাতালের বন্দোবস্ত করব ভাঙড়ে ভালো হাসপাতাল বানাবো এই যা যা কথা মানুষের কাছে রুজি রুটির বেঁচে থাকার জীবন জীবিকার কথা নিয়ে যাচ্ছি মানুষ সমর্থন করছেন ভালোবাসছেন আজকে ঘটকপুকুর বাজারে প্রচার সারলাম এবং ভাঙড়ে যে কবার এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও মানুষের বিপুল ব্যাপক সাড়া মানুষ চাইছেন লালঝানটাকে দুহাতে জড়িয়ে ধরতে এবং তৃণমূল বিজেপিকে হারানোর জন্য লালঝানটাকে ভরসা রাখছেন ভাঙড়ের মানুষ যাদবপুরের মানুষ তাপপ্রবাহ চলছে হিটওয়েভ চলছে আমার তো তোমাদের কথা ভেবে কষ্ট লাগে ফলত তোমরাও সাবধানে থেকো যত পারো জল খেও বিশ্রামে থেকো দৌড়াদৌড়ি করতে হবে সবাইকে কিন্তু তার মধ্যেও হিট স্ট্রোক হওয়ার আশঙ্কা আছে এই প্রচণ্ড হিটওয়েবের মধ্যে সবাই সুস্থ থাকে আমিও চেষ্টা করছি যেটুকু সুস্থ থাকা যায় ওদের পয়সা আছে ওরা করছে সেই পয়সা তো লোকের পকেট মেরে হয়েছে এই যা যা পয়সা হয়েছে এত খাঁটবাট এ তো ওষুধের দাম বাড়িয়ে কারেন্টের দাম বাড়িয়ে ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে কয়লা গরু বালি চাকরি লটারি শিক্ষা স্বাস্থ্য সবেতে টাকা মেরে রাস্তা জল কল আলো নিকাশি খাটা পায়খানার টাকা ছেড়ে দিয়েছে তৃণমূলের নামে এই অভিযোগ অব্দি আছে তো সে তাদের কাছে ওই সব আছে আছে করেছে মানুষ ভালো থাকুন সবাই যাতে পেট পুরে গরম ভাত মাংস ভাত খেতে পারে আমরা তার জন্য লড়াই করছি কতদিন প্রচার করছেন কতদিন প্রচার করছি হয়ে গেল সোয়া এক মাস তো হয়ে গেল এই সকালে এত দাবোয়ের মধ্যে এনার্জি পাচ্ছেন আপনি যেভাবে পাচ্ছেন আমার খবর কভার করতে আমি ওইভাবে পাচ্ছি আপনাদের কাছে আসতে এনার্জি আমরা দৌড়া দৌড়াদৌড়ি করছি দেখেন গরমের দেশ ৯৯ শতাংশ মানুষ এর মধ্যেই দিন আনা দিন খাবার কাজ করে গরম পড়েছে বলে বাড়িতে বসে থাকবো এইটা করার বিলাসিতা খুব অল্প লোকের আছে বেশি লোকের নেই তাই গরম নিয়ে বেশি কমপ্লেন করে লাভ নেই যেভাবে তৃণমূল নির্বিচারে গাছ কেটেছে পুকুর বুঝিয়েছে তাতে করে আরও গরম বেড়েছে বিজেপি যেভাবে পরিবেশ ধ্বংস করেছে দেশ জুড়ে আরও গরম বেড়েছে এবং তার মধ্যে দাঁড়িয়ে আমরা সকলে যে লড়াইটা লড়ছি তার মধ্যে পরিবেশ বাঁচানোর লড়াইটাও খুব জরুরি পরিবেশ রক্ষা করতে হবে আরও সবুজায়ন করতে হবে এই আমাদের ভাঙড়ের ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড বুঝিয়ে বুঝিয়ে যে ধ্বংস করার চেষ্টা চলছে তা হলে আরও সমস্যা বাড়বে আমরা এই উন্নয়নের কথা যে বলছি তার মধ্যে পরিবেশ বান্ধব উন্নয়ন একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলে গরমও কমবে ততদিন পর্যন্ত এই গরমের মধ্যেই আমরা সবাই প্রচার করব কাজ করবো রাজনীতির কাজ মানুষের জন্য এক মাস ঘুরছেন এক প্রচার করছেন এই যাদবপুর কেন্দ্রের তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেওয়ার রসদ কি পেয়েছেন হ্যাঁ পাচ্ছি তো আরে যাদবপুর আমরা জেতার জন্য লড়তে লেগেছি যাদবপুর বামপন্থীরা জিতবে ঠিকই ভাঙড়ে আইএসএফের সাথে বোঝাপড়া হলে খুব ভালো হয় তা আইএসএফের নেতারা যদি গাঁট হয়ে বসে থাকেন তা আমার তো কিছু করার নেই আমি আইএসএফের কর্মী সমর্থকদের কাছে আবেদন জানিয়েছি তারা নিশ্চয় সেই কথা শুনবেন তারাও বোঝেন যে তাদের এই ভোট ভাগাভাগি হলে তাদেরও ভালো হবে না আমরা সব মিলে এক কাঠ্টা হয়ে কংগ্রেস বলো আইএসএফ বলো বামফ্রন্টের ভেতরের বামপন্থী দল বামফ্রন্টের বাইরের বামপন্থী দল আমরা সব এক কাটটা হয়ে যাদবপুরের সাতটা বিধানসভা জুড়ে তৃণমূল বিজেপির বাইরে আরও বড় একটা তৃতীয় পরিষদ তৈরি করে ফেলব আজকে বলছে আমরাও তো জিতবের মধ্যে চার তারিখে বোঝা যাবে না না সেটা যদি সেটা এখন দল প্রার্থী দিয়েছেন ওনারা তা সে কিছু তো বলবেন নিশ্চয় আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাই প্রার্থী যিনি হয়েছেন তার প্রতিও শুভেচ্ছা জানাই সকলে এটা বোঝেন যে সাতটা বিধানসভা জুড়ে সিপিএম আর আইএসএফ এর মধ্যে কারা তৃণমূল বিজেপিকে হারানোর জন্য বেটার শক্তি এটা আইএসএফ এর কর্মী সমর্থকরাও বোঝেন নেতৃত্বও বোঝেন আমি তাদের শুভ বুদ্ধির উপর বিষয়টা ছাড়লাম তাদেরকে গোটা বিবেচনা করতে অনুরোধ করছি তীব্র গরম পড়ছে তার মধ্যে এখনো পর্যন্ত এলাকায় রাস্তাঘাট নেই অভিযোগ কেন তোমাদের এই পঞ্চায়েত ভোটের সময় তৃণমূল যে দেওয়াল লিখেছিল ঝকঝকে রাস্তা চকচকে আলো মনে আছে চকচকে রাস্তাও নেই আর ঝকঝকে আলোও নাই এই যে পশ্চিমবঙ্গে শিল্প আসে না তৃণমূল আমলে তাই জন্য বিদ্যুৎ উদ্বৃত্ত হয় সেই বিদ্যুৎ তারে ল্যাম্প পোস্টে পেঁচিয়ে তার পেঁচিয়ে পেঁচিয়ে নষ্ট করছে মানুষের কাছে বিদ্যুৎ না পৌঁছে আর যে কটা লোকের কাছে বিদ্যুৎ পৌঁছেছে এখন তো শেষ সাত দিন দশ দিন পনেরো দিন পারলে রোজ লোডশেডিং হচ্ছে তা এক হচ্ছে যাদের ঘরে বিদ্যুৎ আছে তাদের বেশি কারেন্টের টাকা দিয়ে এখন লোডশেডিংয়ের মধ্যে রাত্রিবেলা বসে থাকতে হচ্ছে এই ভয়ানক গরমে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতে আর একটা বড় অংশের কাছে বিদ্যুৎ নেই বাইরে থেকে যারা এসে ভাঙড়কে মধুভান্ডার হিসেবে দেখে মধু খেয়ে যাবেন ঠিক করেছেন গুন্ডামি করে যাবেন ঠিক করেছেন ভাঙড়ের মানুষ এখন তাদের কাছে জানতে চাইছে কেন ভোট দেবো বাপ তোমাকে আমি তাদের পাশে আছি এবং অঙ্গীকার করতে পারি এমপির ক্ষমতা থেকে এমপির সীমিত ক্ষমতায় জিতে এলে সব ঘরে বিদ্যুৎ পৌঁছানোর জন্য যতদূর লড়াই নিজের টাকা থেকে যা করা যায় সবটা করার চেষ্টা করব তৃণমূল কংগ্রেস আমি রুজি রুটির কথা বলে ভোট চাইছি সব সরকারি প্রকল্প কিচ্ছু বন্ধ হবে না বামপন্থীদের সময় বামপন্থীরা কাল সুযোগ পেলে এই সব কিচ্ছু বন্ধ হবে না বরং ডবল ডবল চলবে কারণ এখন তৃণমূল পাবলিকের ট্যাক্সের টাকা আশি টাকা নিজেরা মেরে দিচ্ছে কুড়ি টাকা সরকারি প্রকল্পের মাধ্যমে লোকজনকে দিচ্ছে আমরা পারলে একশোর একশো টাকাই মানুষের জন্য খরচা করব কোনো অসুবিধে নেই তার সাথে জিনিসের দাম কমাবো চাকরির বন্দোবস্ত করব একশো দিনের কাজ শুধু ফেরাবো তাই নয় দুশো দিন করব কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম করব স্কুল কলেজ হাসপাতালের বন্দোবস্ত করব ভাঙড়ে ভালো হাসপাতাল বানাবো এই যা যা কথা মানুষের কাছে রুজি রুটির বেঁচে থাকার জীবন জীবিকার কথা নিয়ে যাচ্ছি মানুষ সমর্থন করছেন ভালোবাসছেন চাকরি বাতিল প্রসঙ্গে হাইকোর্টে রাজ্য সরকার যে আপিল করেছিল কার্যত ধাক্কা খেয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে যারা আইনজীবী রয়েছে তারা বলছে যে চাকরি যারা হারিয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য কার্যত বাঁচানোর সুপ্রিম কোর্টে সওয়াল করছে রাজ্য চাল আর কাকড় হাইকোর্ট আলাদা করতে পারেনি সুপ্রিম কোর্টও আলাদা করতে পারল না এক লপ্তে পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেল এটা তৃণমূল একমাত্র এর জন্য তৃণমূলকে দায় নিতে হবে তেতে যা হলো কুড়িটা বাজে লোককে বাদ দিতে গিয়ে চারটে ভালো লোকও বাদ পড়ে আমরা বলেছি যোগ্য চাকরি প্রার্থীরা আসুন আমরা সাথে আছি আর যাদের চাকরি পাওয়ার কথা ছিল না তৃণমূল পয়সা খেয়ে চাকরি দেবে আশ্বস্ত করেছিল তৃণমূল আমলে পয়সা দিলে বাঘের দুধ অব্দি পাওয়া যায় এমন বন্দোবস্ত করেছে তৃণমূল তাদের তো এখন আমও গেল ছালাও গেল তাদেরকে বলছি তৃণমূলতে তৃণমূল আপনার চাকরি বাঁচাতে পারলো না আপনি গিয়ে তৃণমূলের কাছে টাকা ফেরোচ্ছেন দরকারে আমরা থাকবো সাথে এই লোকসভার আবহাওয়ায় কি তৃণমূলের আবার কি আরে বললাম তো ইডি সিবিআই এর খাড়া যে কটা লোকের ওপর ঝুলছে সব হয় জেলে যাবে আর নয় তালে আছে বিজেপিতে যাবে এই ভোটের পরে বিজেপিতে গিয়ে আর লাভ হবে না কারণ বিজেপি দিল্লি থেকে চলে যাবে কে বাঁচাবে আমরা তো প্রথম দিন থেকে বলছি যদি ভাইপোর চুরি ডাকাতির হিসেব চাও যদি তৃণমূলের কয়লা চাকরি বালি লটারি শিক্ষা স্বাস্থ্য যা চুরি করেছে তার শাস্তি দিতে চাও দিল্লি থেকে বিজেপিকে তাড়াও বিজেপি এদেরকে বাঁচিয়ে রেখেছে বিজেপি এদেরকে ধরছে না খালি মাঝে মাঝে ইটিসিপিআই পাঠিয়ে ঘুরঘুর করিয়ে যাচ্ছে কিন্তু ধরছে না ফলত এই যা তদন্ত এই তদন্ত ত্বরান্বিত হবে গতি পাবে দিল্লিতে নতুন সরকার এলে এবং সেই নতুন সরকার তৃণমূলের এখানে এই চুরি ডাকাতি এদের শাস্তির বন্দোবস্ত করবে এখন যাদের যাদের ইডির ডাক আসছে তারা নিশ্চিন্ত থাকুন যে তারা বেশিদিন পালিয়ে বাঁচবেন না তৃণমূল নেতা সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওই মাসের এক বছরের মধ্যে দেওয়া যায় পুড়িয়ে কটার সময় বলেছে কটায় কটায় কল্যাণবাবু যা বলেন সেটা কটায় বলেন ওইটা হিসাব রাখতে উনি সকাল সকাল বলে দিয়েছেন এইটা আমি জানি না সকাল সকাল তো এইসব বলার কথা না কালকে সকালবেলা কী যাই হোক বুঝতে আমি আর বেশি কথায় যেতে পারি না বয়স হয়েছে ওনার বলেছেন বলেছেন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা আইনের ঊর্ধ্বে নয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা মুখে যাই বলুন শেষমেশ আইন যা বলছে সেইটা মেনে চলতে হবে যদি মনে হয় যে ওনার কথায় দম আছে সুপ্রিম কোর্টে যান কথা বলুন কোনো অসুবিধে নেই আইনের উদ্ধার কথা বললেন বলে একটি কথা আপনাকে বলবো যে ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়ালেন মুখ্যমন্ত্রী গ্রেফতার করে দিয়েছি হেমুদ্ধ স্মরণকে গ্রেফতার করছে এজেন্সি আমাদের রাজ্যে চাকরি চুরি গরু চুরি তেরোল চুরি পুকুর চুরি সমস্ত চুরি সব কিন্তু কালীঘাটের দিকে যায় তার ইঙ্গিত তাদেরকে গ্রেফতার করছে না অথচ তারাই বাইরে এসে বড় বড় কথা বলছে মানে এজেন্সির বিরুদ্ধে তোপ ডাকছে না আইনের বিরুদ্ধে তোপ ডাকছেন কি বলবে দেখি আমি তোমায় একটা বলি আমাদের ছোটবেলা বুদ্ধবাবু একবার আমরা দুশো তিরিশ ওরা তিরিশ এই বলেছিলেন বলে চতুর্দিকে সমালোচনা ঝড় বয়ে গেছিল তোলপাড় হয়ে গেছিল আর আজকের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী তিনি দু অক্ষরের এমন সব শব্দ ব্যবহার করছেন যেগুলো জনসমক্ষে বলা যায় না কোথাও কোনো হইচই। যে কোনো প্রশ্নে যে কোনো শালীনতার সীমা অতিক্রম করে কোর্ট বিচার ব্যবস্থা বিরোধী দল সবাইকে গাল দিচ্ছে তৃণমূল এরা আসলে এই সাহস পাচ্ছে তার কারণ বিজেপি এদের বলেছে তোরা যা খুশি কর সিপিএমকে খালি বাড়তে দিবি না কংগ্রেসকে বাড়তে দিবি না বাকিটা আমরা তোদের বাঁচিয়ে দেবো শেষ প্রশ্ন বলব তৃণমূল নেতা মিঠুন চক্রবর্তী কালকে একটি সংবাদ মাধ্যমকে স্বাক্ষর করে বলেছে যে এই মমতা ব্যানার্জি এবং যারা তৃণমূলে যারা নেতা মন্ত্রীরা অশ্লীল অশ্লীল ভাষা ব্যবহার করছে কেন্দ্র যে আছে তারা আমাদের হাত বেঁধে দিয়ে আমাদের মিঠুন বাবুকে যে কে কখন হাত বাঁধে বুঝি না ছোটোবেলা দেখতাম সুভাষ চক্রবর্তীর সাথে ঘুরতেন তারপর হঠাৎ দেখলাম তৃণমূলের এমপি হয়ে গেলেন তারপর এখন দেখছি বিজেপিরও ওই সব কী সব কেউটে সাহেব গোকর সাহেব সব বলেন মিঠুন চক্রবর্তী পশ্চিমবাংলা কেন ভারতের সর্বজন শ্রদ্ধেয় অভিনেতাদের একজন আমি তার অভিনয়ের ভক্ত তিনি বড় পর্দায় অত্যন্ত সুন্দর বড় পর্দার বাইরে যদি এত ঘন ঘন রঙ পাল্টাতে থাকেন তাহলে রাজনীতির রঙ্গমঞ্চেও অভিনয়ই করছেন মনে হবে সেই কথাকে খুব গুরুত্ব দেওয়া যায় না